পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও বিপজ্জনক জঙ্গল হলো অ্যামাজন জঙ্গল। আর এই জঙ্গলের মাঝ দিয়ে বয়ে চলেছে এক বিশাল নদী, অ্যামাজন রিভার, যেটিকে বিশ্বের অন্যতম বৃহৎ এবং ভয়ঙ্কর নদী বলা হয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, এত বড় একটি নদীর উপর আজ পর্যন্ত কোনো ব্রিজ বা সেতু তৈরি হয়নি কেন? আসলে এর পেছনের কারণগুলো শুনলে আপনি সত্যিই অবাক হবেন। প্রথমত, অ্যামাজন নদী বর্ষাকালে ভয়ঙ্কর রূপ ধারণ করে। বৃষ্টির মৌসুমে নদীতে এত বেশি পানি জমে যায় যে ঠিক করে বলা যায় না কোন দিকটা উপকূল আর কোন দিকটা নদী। নদীর জলপ্রবাহ এতটাই ভয়ঙ্কর ও অস্থির হয়ে ওঠে যে স্থায়ীভাবে কোথাও ব্রিজ বসানো প্রায় অসম্ভব হয়ে যায়। এমনকি যেদিকে নদী বয়ে চলে সেটাও প্রায় বদলে যায়। অর্থাৎ আজ যে জায়গা নদীর কিনারা, কয়েক মাস পর সেটি হয়তো নদীর মাঝখানে চলে যাবে। দ্বিতীয়ত, অ্যামাজন নদীর আশপাশে বড় কোনো শহর বা জনবসতি নেই। এখানে মানুষের বসবাস খুবই সীমিত। আর যেসব ছোট ছোট উপজাতি গোষ্ঠী নদীর ধারে থাকে, তারা নৌকায় চলাফেরা করতেই অভ্যস্ত। তারা ব্রিজ ছাড়া দিব্যি দিন কাটিয়ে দেয়। তাই এত বিপুল পরিমাণ অর্থ, সময় আর পরিশ্রম দিয়ে ব্রিজ বানানোর প্রয়োজন কেউ অনুভব করেনি। তৃতীয়ত ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো প্রকৃতি। অ্যামাজন অঞ্চল এমন এক জায়গা যেখানে হাজার হাজার প্রজাতির গাছপালা, প্রাণী, কীটপতঙ্গ এবং জীববৈচিত্র্য রয়েছে, যেখানে বড় কোনো নির্মাণ কাজ করা মানেই প্রকৃতিকে বিরাট আঘাত দেয়া। তাই পরিবেশবিদরা এমন প্রকল্পকে বরাবরই বিরোধিতা করে এসেছেন। তবে এই কথাও ঠিক যে আধুনিক সভ্যতায় এত বড় একটি নদীর উপর ব্রিজ না থাকা সত্যি বিস্ময়ের ব্যাপার। কারণ পৃথিবীর প্রায় সব বড় বড় নদীর উপরই সেতু রয়েছে। চীনে ইয়াংজি নদী, ভারতে গঙ্গা বা ব্রহ্মপুত্র, আমেরিকার মিসিসিপি, সবকিছুরই উপরই অসংখ্য ব্রিজ। কিন্তু অ্যামাজন, যার দৈর্ঘ্য প্রায় ৬,৯৯২ কিলোমিটার, তার উপর নেই একটি ব্রিজও। আজও যারা অ্যামাজনের ভেতরে বাস করে, তারা দিনরাত এই নদী পার হন ছোট ছোট নৌকায়। ওখানকার শিশুরা স্কুলে যেতে হলেও নৌকা ব্যবহার করে। অর্থাৎ এই নদী তাদের জীবনের অংশ, আর তারা জানে কিভাবে তার সঙ্গে থাকতে হয়, যুদ্ধ করতে হয়, ভালোবাসতে হয়।